দিয়ে একটা চেষ্টা করে দেবো তাও।
এটা কি হচ্ছে? এটা ওইটা কি হচ্ছে?
ফোন ফোন খুঁজবে,
ফোন পড়ে গেছে। ও, তাই এটা কি ভারন দেবে?
আইফোন আয়না ভরন দিয়ে দেখবে, দেখার পরে মনে করে লাভছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই নোয়াখালীর বিলে একটি আইফোন হারিয়ে যায় গত শনিবার। আজকে মঙ্গলবার এবং গত শনিবার ফোনটা হারিয়ে যাওয়ার পরে আজকে কিন্তু এখানে দেখছেন যে সকল যারা দর্শনার্থী আসে, হ্যাঁ কবিরাজ আসছে এবং তিনি এখন আয়না ভরণের কাজ করছে।
কবিরাজ এসছে।
আসলে তিনি চারি সাইডে পানি পড়া দিয়েছেন এবং জানি না যে আসলে আমি কখনো দেখিনি যে আসলে আয়না ভরণ কিভাবে দেয়। আর আজকে দেখবো, আর দুই দিন তিন দিন আগে হারিয়ে যাওয়া ফোনটা যদি পেয়ে যাই তাহলে কি বলবো আসলে বলার নেই। দেখি যে আসলে আয়না ভরণে কাজ হয় কিনা। আমরা দেখছি কবিরাজ কিন্তু কাঁচা মারছে। কাঁচা মারা বোঝেন, লুঙ্গি লুঙ্গি উঁচু করে যে কাঁচা মারছে।
তার লুঙ্গিটা, তার সমস্ত শরীরটা সে সেভ করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি দিয়ে কাঁচা মারলো এবং আরেকজন কিন্তু তার এক
সহযোগী রয়েছে।
আসলে দেখি যে আসলে আয়না ভরণে কাজ হয় কিনা। আজকে আজকে হবে, প্রমাণ প্রমাণ পাবো।
প্রমাণ পাওয়া যাবে আসলে যে এটা কতটা সত্যতা।
এবং আসলে এই স্রোতের ভিতরে আরো আরো গত তিন দিন হারিয়ে যাওয়া যে ফোনটা আসলে এই আয়না ভরণে আসলে কাজ হবে কিনা আমি আসলে দেখার খুব আগ্রহ, যার কারণে আমি চলে যাচ্ছিলাম, তারপরেও যেতে পারলাম না।
ইচ্ছা আমাদের।
দেখি আয়না ভরণে কতটুকু কাজ হয়। কবিরাজ কিন্তু পানি দিয়েছে, আপনাদের আমি ভিডিও দেখাইছি যে কবিরাজ পানি ছিটাচ্ছিল এবং আমি তখন বুঝতে পারিনি যে আসলে কবিরাজ পানি ছিটাচ্ছে। ভাই এখানে কি হচ্ছে এখন কি জানেন?
সরি ভাই, আমি ওখানে বলতে পারবো না।
আপনি কি জানেন এখন কি হচ্ছে এখানে?
এখানে ওই মোবাইল খোঁজার জন্য কবিরাজ আসছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল খোঁজার জন্য কবিরাজ আসছে, তাই তাই দেখছেন তো নাকি?
হ্যাঁ, মোবাইল খোঁজার জন্য।
হ্যাঁ।
আমরাও তাই দেখছি। এখন দেখি আসলে এটা একটা স্মরণীয় হবে যদি সে ফোনটা পাই।
যদি সে ফিরে পায়, যদি সে ফিরে পায়, এটা গিনেস গিনেস বুকে নাম
এই যে দেখেন দেখেন কবিরাজ কবিরাজ লাফছে, কবিরাজ লাফছে, হাতে বোতল, হাতে বোতল এবং
কবিরাজ নামছে সে তার দুজন সহযোগীকে নিয়ে ফোন খোঁজার জন্য।
এই যে তিনজন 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 মিলে লাফছে। আসলে তারা তাদের হাতে একটা বোতল আছে, বোতলে কিছু পানি আছে, পানি মতো জাতীয় দেখতেছি।
দেখা যাক।
পড়ে যান না যেন আবার, পড়ে যান না যেন।
হ্যাঁ না না তুই দেখিস। আহ তো পানি কিন্তু আবারও মনে হয় ছেটাবে আজকে। আসলে কবিরাজের মারাত্মক চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু এখন যে এখানে, হ্যাঁ, আর এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখতেছি, প্রায় অনেক অনেক মানুষ তাদের ভিতরে আসলে কবিরাজ পারবে কি তার সম্মান নিয়ে ফিরে আসতে, আমরা সেটাই দেখতেছি।
তবে হ্যাঁ, সবাই কিন্তু মুখিয়ে রয়েছে দেখার জন্য মামা বিষয়টা।
কবিরাজ চোখে মুখে পানি দিচ্ছে, আমরা একটু দেখি।
অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে এই খলিলের বটতলায়।
তারা কিন্তু তাদের মতো যে মন্ত্রতন্ত্র পড়ে তারা কিন্তু রেডি হচ্ছে, তাদের ভিতরে পরামর্শ চলছে, উজু করছে আরেকজন।
হ্যাঁ, তারা কিন্তু রেডি হচ্ছে, তারা ও উজুও করে নিচ্ছে। দেখেন দর্শক,
ওই গেছে আমাদের
ও আর একজন লাভলো, ওটা কিনে আসছে।
সাতটা তো ধরবে না
আসলে
শনিবার।
শনিবারে হারিয়ে যাওয়া মোবাইল
আমরা শনিবার এসে বাসায়।
ও ভাইরাল ভিডিও হয়েছে না, ওই কেটে নেওয়া।
কিন্তু ওইটা না, আমরা দেখা যাচ্ছে শনিবারে ফোন হারানোর পরেই কেউ কিন্তু ওই পাবে না, কারণ তারা তো মাটির তলে খুঁজবে না। হ্যাঁ,
হুম, আর এখানে যে পরিমাণে স্রোত, একটা মানুষ ভালোভাবে দাঁড়াতে পারছে না।
আচ্ছা, এটা কি বোঝা গেছে যে আয়না ভরণে কবিরাজ কি বলছে যে আসলে এখানে পড়ে গেছে?
হ্যাঁ, এখানে আছে।
হ্যাঁ বলিছে।
মানে কবিরাজ বলছে, হ্যাঁ, যে আমার দুই ভাই
হুম,
কবিরাজ বলছে এখানে ফোন আছে, কিন্তু ওই আহ, অনেকে ওখানে সাঁতার কাটার কারণে যে কাদাগুলো জমছে ফোনের উপরে জমে আছে।
আছে।
এখন ওই ফোনটা নাকি ওই আহ, কাদার সাথে একসাথে মিশ্রণ হয়ে আছে, মাটির সাথে মিশে।
আচ্ছা
ফোন দে- উম, বোঝা গেছে কোন জায়গায় আছে এখন ওইখানে, আহ, সেটা ওনারা দেখতেছে, চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়।
তোমার ফোন পড়ে না যেন আবার।
দর্শক, আসলে আসলে জাহাঙ্গীর ভাই, আপনার কি মনে হয় আসলে আপনি দর্শক কনফিডেন্স নিয়ে আছে, আসলে কি মনে হয় পাবে ফোনটা?
আমার মনে হচ্ছে আহ বিশ্বাসে মেলে বস্তু। এখন আজকের এই বস্তুটা পাওয়া যাবে কিনা এটি এটিও দেখার জন্য।
ও কবিরাজ কিন্তু আরো একজন, উনি কি গুরু না ইনি গুরু? ওনার কিন্তু বয়স বেশি
হ্যাঁ,
কিছুদিন আগে
আমরা দেখতেছি।
আচ্ছা বদলাতে ইনি মনে হচ্ছে
নাকি সোনা হারাইছিল, সেটাও পাইছে এই সেম কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি দর্শক আসলে কতক্ষণ লাগে, এটা আমার আসলে দেখার ইচ্ছা এবং আমরা দেখব।
কামাল।
আমি কিন্তু আয়না ভরণ এগুলো বিশ্বাসী না। এখন এখন সেটা কুফরি কালাম আসলে দেখেন যে কবিরাজ তার চারজন সহযোগী গিয়ে কিন্তু তেল বা পানি পড়া দিচ্ছে, দিয়ে হ্যাঁ মন্ত্র মন্ত্র পড়া, আসলে এটা পানিও খেয়ে নিচ্ছে, আবার পানি খাচ্ছে।
মন্ত্র পড়া পানি সবাই খাচ্ছে,
ওই পানি আমারও খাতে ইচ্ছে করছে, আসলে গার পশম খাড়া দিচ্ছে যে ওই পানি খাওয়ার পরে।
চার পাঁচজন ব্যক্তি এই পানি খাচ্ছে এবং তারা এখন মোবাইল খুঁজতে নেমে যাবে।
দর্শক আমরা দেখি
কি গা ছমছম, কি হয় কি হয়, কখনো বা মজার কখনো বা ভয়, এখন সেই
পানি
আচ্ছা, কাম ওই ওই কাঁচা
সিচুয়েশন।
দেখেন
মেরি উঁচু করার মানে কি?
কাঁচা মেরে উজু করে পানির তলে, তো সমস্যা নেই।
এবার এবার কিন্তু তারা যাচ্ছে, এবার এবার তারা যাচ্ছে, তারা দেখা যাক কি করে।
তারা নেমে যাচ্ছে, তারা খুঁজতে যাচ্ছে ফোনটা। এই যে এরা টার্গেট দিয়ে দিচ্ছে, এখান থেকে এখানের ভিতরে আছে, তারা আসলে কি করছে। একজন ডুব দিছে, না জানি ওইটি টেনে তোলে কিনা ফোনটা।
বুঝতে পারছি না, অনেকক্ষণ গেল।
ও কিন্তু এখনো পানির তলে আছে।
সে যে আসলে কোথায় যে উঠবে এটা তো দেখার বিষয়।
ওই আরেকজনকে, ও কি কবিরাজ নাকি?
লাগাতার হ্যাঁ, সব সহযোগী, ছটা কাঠ
প্রথম ডুবেই কিন্তু ও ওখানে তো অনেক ময়লা, কি হবে?
ওখান থেকে দূরে দূরে যে সব।
ও তারা কিন্তু ম্যাপ করছে আর কি, ম্যাপ, হ্যাঁ একটা ম্যাপ আঁকাচ্ছে যে এর ভিতরে থাকতে পারে।
হুম,
কুড়ি হাজার টাকা চ্যালেঞ্জ, যার ফোন সে কুড়ি হাজার টাকার কন্টাকে কবিরাজ নিয়ে আসছে। দর্শক শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আসলে আমরা কবিরাজ আসলে কি করে একটু দেখি।
সবাই স্টেশনে আছে তো।
তারা খোঁজাখুঁজি করছে, আমরা ভিডিওটা একটু স্কিপ করি। তারা খোঁজাখুঁজি করছে, যদি পেয়ে যাই আপনাদের দেখাবো। আমরা ভিডিওটা একটু স্কিপ করি, অনেক বড় হয়ে যাচ্ছে, একটু স্কিপ করি। এই দেখেন কবিরাজের দড়ি, এই দড়ি ওর ভিতর দিয়ে দড়ি সিস্টেম করে অনেক দর্শনার্থী কিন্তু যারা এই এই মিনি কক্সবাজার নাম দিয়েছে, আসলে পাট পচা পানি, এই মিনি কক্সবাজারে নামানো নামার জন্য তারা প্রস্তুত নিয়ে রেডি আছে। অনেকে নেমে সকাল থেকে গোসল করছিল এবং এরা কিন্তু আসলে সবাই দেখছে যে আসলে তারা ফোনটা পায় কিনা। দুই দিন আগে হারিয়ে যাওয়া ফোন কি হবে, কি হচ্ছে এখানে এখন
এখানে এখন ওই যে একজনে আইফোন হারাই গেছিল, এটা এখন খোঁজা হচ্ছে।
পাবে বলে মনে হয়?
এখন দেখা যাচ্ছে তো মনে হচ্ছে পাবে আর কি, কিন্তু বাকিটা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কনফিডেন্স আছে তাই তো? আসলে আমরাও সেই অপেক্ষায় আছি। এই দড়ি, দড়ির মাপ দিয়ে তারা আসলে প্রচুর ঢেউ আসলে এখানে। দর্শক এখনো কিন্তু চলছে সেই খোঁজাখুঁজি। আসলে চারজন কবিরাজ এক জায়গায় আছে, ওরা আসলে খোঁজাখুঁজি করছে আর আরেকজন ওপাশে আসছে। আসলে পাবে কি পাবে না আমরাও কিন্তু সেই অপেক্ষায় আছি। সেই ভাইরাল নোয়াখালী বিলে গত শনিবার একটি মোবাইল হারিয়ে যায়, আইফোন ফিফটিন প্লাস যেমনটা জানিয়েছেন, এবং সেই ফোন খুঁজতে সেই ফোনের মালিক কিন্তু বিশ হাজার টাকা দিয়ে কবিরাজ এর সাথে কন্ট্যাক্ট করে এবং আয়না ভারন দেয় কবিরাজ। এবং এক পর্যায়ে কবিরাজ জানতে পারে যে এইটা পানির নিচে আছে। এখন সে পানির নিচে কিন্তু খোঁজাখুঁজি চলছে। আসলে পানির প্রচণ্ড স্রোত, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত ফোনটা পাইনি। দেখি শেষ পর্যন্ত কি হয়।
রাকেব, রাকেব,
ওই ওটা না, এটা আমার গিফট করবা নাকি? ভালো লাগছে দেখো।
রাকেব,
এই ছোট ভাই, তোমার গিফট হবে পরে, বুঝছো ভাইয়া? তোমার গিফট হবে পরে।
আমার বন্ধু আছে না, বন্ধু কিনে দেবে, আমার সমস্যা নাই।
হ্যাঁ, সিওন সিওন আছে যেখানে, ভয় নেই সেখানে।
সিওন আমার কলিজার বন্ধু। মামার গাড়ি গেঞ্জি কি আছে না? হ্যাঁ,
না না, ভিডিও করবো আমরা, ভিডিও করবো।
অরিজিনালি ভালো দেখা যাচ্ছে মামা তোকে।
আরে করো। হুম, শোনেন, আমরা বলি ভাই, আমরা বলি,
এই যে আমাদের ভাই আমাদের ফোন উদ্ধার করে দিয়েছে। বলেন স্যার, আপনার বক্তব্যটা কি?
বলেন।
আমরা ওখানে কবিরাজ ঠিক করছিলাম
বা ফোন কই?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ফোনটাকে, আপনি জানেন সব। এখন তারপরে ওনারা অনেক চেষ্টা করলো, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন চেষ্টা করেছে। তারপরে ফোনটা পাতে ওরা আরো ব্যর্থ হয়েছে, ফোনটা খুঁজে পাইনি। আপনি তারপরে মানে কি মন নিয়ে নামলেন এবং আল্লাহর রহমতে আপনার ওসিলায় আমরা ফোনটা ব্যাক পাইছি।
আমি মূলত আনন্দ নিতে, আনন্দের একটা ফিল নিতে আইছিলাম। ওখানে আনন্দ করতে গিয়ে দেখছি যে ভাইয়ের ফোন হারিয়ে গেছে আজ কয়েকদিন ধরে, তো কেউ তো পাচ্ছিল না। এখন সেই বিষয় কেন্দ্র করে আমিও একটু ডুব মেরে দেখছিলাম যে ওরা তো ডুব মারছে, আমি একটু চেষ্টা করে দেখি যদি আল্লাহর রহমতে পাওয়া যায়। আল্লাহর রহমতে পাওয়া গেছে। এবং আমারও একটু নিয়ত ছিল যে যদি ফোনটা পাই মসজিদে দশটা টাকা দেবো, বেশি আর নিয়ত করিনি, গরিব মানুষ, দশ টাকা দিয়েই। তবে আল্লাহর কি রহমত, আমি যখন ডুব মারছি কয়েকবার ডুব মারার পরে পাই নাই, দ্বিতীয়বার কয়েকবার পরে হচ্ছে কিনা হাতে ঠেকছিল, মানে কভার সাতলা হয়ে গেছে, হাতে ঠেকার পরেও হাত সরে চলে আসে, সতে তো দাঁড়ান যাচ্ছে না।
জি,
এবার মনে করেন যে আমি ওই চেষ্টা করলাম যে নিঃশ্বাসও এমন সময় ফুরিয়ে আসছে, আমি বলছি যদিও হাত ঠেকছে, আমি তো ভাবতেই পারছি যে কভার পানায় দেখলাম যতক্ষণ যে কোনো কায়দায় ধরবো, হাত মনে করেন যে নিঃশ্বাস নিতে পারছে না, তাও ধরে উপোস কেটে উঠলাম। উঠে আমি আর কাউকে কিছু বলি নাই, ভাইদেরকে দেখছি যে ভাইদের এক পাশে ডেকে এনে বলবো জিনিসটা, যে এটা যেন জানাজানি বেশি না হয়। এই কারণে হচ্ছে কেন যে এবার ভাইকে ডেকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কি অনিত বললাম কি এই ফোনটা কি প্রয়োজন? এই আর কি মেরে বললাম, ভাই তো কাঁদবো কাঁদবো ভাব, বলছি হ্যাঁ আমার ফোনটা প্রয়োজন। তাই তখনই আমি বলছি মনে করেন যে পেয়ে গেছেন। তখন আমি ফোনটা গেঞ্জির ভেতর থেকে বের করে আমি দিয়ে দিলাম।
আর
ফোনটা শো করো।
আপনি
এই যে এই ফোন, এই ফোনটা পাইছি, এই যে ভাইদের ফোন হারিয়ে গেছিল, এই ফোনটা পাইছি আইফোন, আমি দিয়ে দিয়েছি ভাইদের।
ফিফটিন প্লাস। ধন্যবাদ।
এই ফোনটা হলো আইফোন ফিফটিন প্লাস।
হ্যাঁ, আপনি কিছু বলেন।
বন্ধু কিছুদিন কিছুদিন আগে ঢাকা থেকে এই ফোনটা নিয়ে আসছে। এই ফোনটার দাম হয়তো আপনারা জানেন সবাই কেমন, এজন্য আমরা অনেক চেষ্টা করছি। শনিবারের দিন আমাদের এই ফোনটা পড়ে যায়, তো আমরা এই কয়দিন অনেক খাওয়া ঘুম এক প্রকার নেই বললেই চলে, ওখানে ছোটাছুটি যে কিভাবে ফোনটা পাওয়া যায়, কিভাবে উদ্ধার করতে পারবো। অনেক মাধ্যম খুঁজছি, অনেক ডুবুরের সাথে কথা বলছি, কবিরাজের কথা কথা বলছি, এমনকি ফোনটা পাওয়ার জন্য আর কুফরি কালাম যেটা করে কবিরাজে, এটাও আমরা এর ভিতরে আসছি। কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ এই ভাইয়ের ওসিলায় আমাদের ফোনটা আমাদের কাছে ব্যাক দিছে, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
এটা দর্শকরা একটু জানুক এই ফোনের দামটা একটু কত একটু বলে দেন।
না, দাম দামের কথা বলতে
দামের কথা কোনো বলার দরকার নেই।
এটা দামটা নতুন দাম অনেক, সেকেন্ড হ্যান্ড কেনা কিছুটা কম ছিল কিন্তু তাও অনেক বেশি, দামটা আমরা এটা হাইড করে রাখলাম।
অ্যারাউন্ড এক লাখের উপর।
কিন্তু একটা কথা কি, এই যেহেতু আপনার কবিরাজ বলেছে যে এখান থেকে এই পর্যন্ত আছে, আমাদের কিন্তু উচিত ওনার একটা কিছু সারপ্রাইজ সারপ্রাইজ দেওয়া।
তারপরে অবশ্যই।
আমরা যদি ওনার থেকে একবার বই মুখ করি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের আরো ক্ষতি হতে পারে, তারা কিন্তু কষ্ট পাবে।
না, তারাও কষ্ট করছে প্রচুর পরিমাণ।
আর যেহেতু আমরা ওখানে কথা দিয়ে আসছি, আমাদের কিন্তু কথা খেলাপ করলে হবে না, কারণ আমরা পারি পারবো না, মানে উনি তো পায় না। তারপর উনি তো একটা আইডিয়া দেখাই দিছে যে এইখান থেকে এই পর্যন্ত। তারপরে ভাই গিয়েছে, আল্লাহর মতো ওনার মাধ্যম দিয়ে আমরা পাইছি, কিন্তু ওনাদের কিন্তু আমাদের খুশি করতে হবে।
অবশ্যই
হ্যাঁ,
না, অবশ্যই এটা করা উচিত।
এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
আপনি কিন্তু এটা কিন্তু আপনি আপনার নিজ মুখ থেকে একটু বলেন, যেহেতু আপনি পাইছেন।
হ্যাঁ, আর তারাও তো প্রচুর পরিমাণ কষ্ট করছিল, অনেকক্ষণ ধরে পানিতে চার পাঁচজন ধরে এরা খুঁজছিল।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে,
তা তাদেরও কি কিছু খুশি মিষ্টি মুখ করার প্রয়োজন আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, খুশি অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই।
মানবতার খাতিরে আসলে তাদের যে একটা কষ্ট, সেই কষ্টটা ভিতরে।
অবশ্যই। কিন্তু মনে করেন যে আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার মাধ্যম দ্বারা আমরা ফোনটা পাইছি। আমরা মনে করেন এক পর্যায়ে হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা যে এখন আছে তা জানান দিয়ে গেল।
সে ঠিক আছে, আল্লাহ তো আছে, আল্লাহ না থাকলে আমরা আছি কিভাবে?
কিভাবে কিভাবে ধন্যবাদ জানাই আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, তা ওঠেন,
মানে এখনো মানুষের ভিতরে
সেটা আপনারা
ধন্যবাদ ভাই।
মানবতা আছে, এটাই অনেক।
কিন্তু আমি প্রথম যখন দেখলাম যে ফোনটা আপনি পেয়েছেন, আপনি যখন মানে মানুষকে জানাতে চাচ্ছিলেন না, এটা কারণটা কি?
কারণটা হচ্ছে কেন ওই যে ভিডিও ভিডিও ম্যান
না, এটা আমি বলি শোনেন, যেহেতু আমি চাচ্ছিলাম যে এখানে যদি ফোনটা হারায়ও যায়, যেহেতু আমরা পাইছি, তাহলে এখানে ভাবতে হবে যে ফোন যদি হারায় যায় বা কারো কিছু যদি হারায় যায়, ইনশাল্লাহ আমরা পাবো। তাহলে ওই এলাকার লোকজন ভালো, এরা কিন্তু পাইলে হ্যাঁ আপনার আপনার মতো অন্য কেউ সেই জিনিসগুলো পাবে।
মানবতার ভাই আমরা একটা পাইছি।
কিন্তু মনে করেন যে আপনার ভিতরে যে মানবতা বা উদারতা দেখলাম, এটা যেন প্রতিটা মানুষের ভিতরে থাকে ও রাখার চেষ্টা করে।
রাখার চেষ্টা করি।
এই আহ্বানটা আপনি সবার উদ্দেশ্যে বলবেন যেন
সবার উদ্দেশ্যে বলে দেন একটু।
এখন মানুষ তো আর সবাই তো সমান না, তারই ভিতরে মানুষ ভালো আছে মন্দ আছে।
এমনটা।
আমি যে ভালো তা বলছি না, আমার এলাকায় গিয়ে দেখবেন যে বলবে কি এই
না না না, আমার নামে আপনার নামে কোনো বদনামের অভাব নেই।
যে ইয়ে তো পদের হেড তাই ইয়ে কেন ফোন দিল,
মামা ওই ভিজা আছে তো, শরীর খারাপ করতে পারে।
যাই হোক, সমস্যা নেই, ওঠেন।
ও কোনো ব্যাপার না।
অনেক কথা বললাম, অসংখ্য ধন্যবাদ সকলকে, আমাদের পাশে থাকুন। আর ভাইকে, ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, ভাইয়ের জন্য আমাদের মানে গভীর মনের ভিতর থেকে ভালোবাসা ও শুক্রিয়া, ভাইয়ের জন্য দোয়া প্রার্থী আমরা।
আর শেষে একটা কথা, সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ভাইয়ের তার পরিচয়টা ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনে নিই ভিডিও শেষে।
হ্যাঁ বলেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম মিঠুন, সুলতানপুর আমার বাসা, চন্দনপুর ইউনিয়ন, কলারোয়া, সাতক্ষীরা।
ঠিক আছে,
আচ্ছা ওঠেন,
ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে ভাই অনেক অনেক ধন্যবাদ ফোনটা দেওয়ার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ। ফ্যান দেন।